আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজিবুল ইসলাম বাপ্পি ভাই, আমাদের ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সম্মানিত সভাপতি, বিপ্লবী সভাপতি, আমাদের মানবতার কর্মী এবং আমাদের মানব বন্ধু এবং আমাদের কর্মী বান্ধব, আমাদের বঙ্গবন্ধু যে সোনার বাংলাদেশ সোনার মানুষ, সে সোনার মানুষ আমরা দেখতে পাই যে রাজিবুল ইসলাম বাপ্পি ভাইকে। এই বাপ্পি ভাইয়ের হাসি আমরা অনেক ভালোবাসি, এই কথাটা আমরাও চাই প্রত্যেকটা আমাদের আগামীতে প্রত্যেকটা কর্মী সমর্থক যারা নেতৃস্থানীয় তারা সবসময় হুম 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 হ্যাঁ হ্যাঁ এ ভাইকে আগে ভাইকে আগে হ্যাঁ সবসময় এভাবে ফুল দিয়ে মিষ্টি দিয়ে আহ ওই দেখো হুম হুম চেয়ারে তো নিতে পারলাম না, ফুল দিয়ে মিষ্টি দিয়ে সবাইকে আসলে এই কাছে রাখা। এ আমাদের ছাত্রলীগ এত ভালো যে পুলিশকেও মিষ্টি খাওয়ায়। এই আমি কিন্তু খাই নাই, এই আমারটা কি আছে? এই সবাই মিষ্টি খাচ্ছে, মিষ্টি মুখ, ভালোবাসা, এইভাবে ভালোবাসতে হবে, সবাই একসাথে থাকতে হবে। জয় বাংলা, সবাই একসাথে, সোনার বাংলা সোনার মানুষ একসাথে। সোনার বাংলা করতে গেলে সোনার মানুষ চাই। এই সেই সোনার মানুষ, এই যে আমিও আছি। আমরা শুনেছিলাম যে সোনার বাংলা করতে গেলে সোনার মানুষ চাই, এই সোনার মানুষ আমরা পেয়ে গেছি এই যে ফুলের মাধ্যমে। এই ফুল যেরকম সুন্দর, সোনার মানুষরা অনেক সুন্দর, তাদের হাসিটাও সুন্দর। এই তুমি একটা হাসি দাও। হুম, ঠিক আছে, কই দেখলাম না তো, হাসিটা আবার দাও সুন্দর করে। হ্যাঁ, সোনার বাংলা করতে গেলে সোনার মানুষ চাই, আর সুন্দর সুন্দর ফুল, উপহার, মিষ্টি, ভালোবাসা। সবাই মিষ্টি মুখ করবেন, ভালোবাসবেন একে অপরকে, আর দেশ গড়ার জন্য চেষ্টা করবেন, দেশকে ভালোবাসবেন, দেশকে আমরা এগিয়ে নিয়ে যাবো। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।